আপনার গ্রামে, আমার আপনার মহল্লায়, আমার আপনার জান পেহচান, আমার সাথে ওঠা বসা যারা করে, আপনার সাথে যারা ওঠা বসা করে, তাদের মাঝখান থেকে সে মহল্লার একটা মেয়ে যদি কারোর সাথে পালিয়ে যায়, তো দেখবেন বিরাদরানে ইসলাম, সে মেয়েটার চর্চা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একরকমই হয়। যে মানুষটা গ্রামে নাই, যে চেন্নাই আছে, যে মানুষটা এখন হুগলি, দিল্লি, পাটনাতে আছে, দেখবেন ঠিক 7-8টা বাজতে বাজতে তার কাছে খবর পৌঁছে যায়, পৌঁছে না? কিন্তু সে মহল্লার একটা মেয়ে ঠিক টাইমে সে খাবার খেতে পায় না, ঠিক টাইমে সে নাস্তা পায় না, অসুস্থ অবস্থায় সে আছে, বিমার অবস্থায় সে আছে। সে মেয়েটা এক মাস ধরে তার খাবার দাবারের, তার ওষুধের ব্যবস্থা, তার ইন্তজাম নেই, সে হসপিটালে ভর্তি আছে কিংবা পাড়াতে আছে, সে মেয়েটার খবর লেনেওয়ালা কেউ নাই। আছে ভাই? হ্যাঁ, কিন্তু সে মেয়েটা পালিয়ে গেছে, এই খবরটা হচ্ছে খারাপ। এই খবরটা কি? এই খবরটা হচ্ছে খারাপ খবর। তো এই খারাপ খবরের প্রতি মানুষের লক্ষ্য আর নজর বেশি থাকে, আর ভালো মন্দা জিনিসটার খবর তার মহল্লার লোকেদেরও থাকে না, আশেপাশে লোকেদেরও থাকে না। এমনকি যারা আল্লাহওয়ালা লোক, তাসবিহ তাহলিলওয়ালা লোক, যারা গ্রামের মুখিয়ার মড়ল, তাদেরও খেয়াল থাকে না যে আমার মহল্লায় একটা মেয়ে অসুস্থ অবস্থায় আছে, তার মা বাপ নাই, তার আত্মীয় স্বজন নাই, তার আকারিব নাই, তার দেখাশোনা করনেওয়ালা কেউ নাই, সে মেয়েটার খবর লেনেওয়ালাও কেউ নাই। আচ্ছা ভাই, কত গ্রামে কত মহল্লা এরকম আছে, তাকে দেখার লোক নাই, যে তাকে যে জিজ্ঞেস করি, বোন, চাচি, খালা, নানি, তুমি কেমন আছো, তোমার ওষুধের পয়সা আছে? তোমার পড়োশি তোমাকে মাঝে সাঝে দেখে খাবার টাবার তোমাকে পাঠায়, তোমার হাল আহওয়াল, তোমার খবর নেই। বিরাদারান ইসলাম, আপনি মহল্লা মহল্লায় দেখতে পাবেন যে তাদের খাবার লেনেওয়ালা কেউ নাই। কিন্তু একটু খারাপ খবর যদি আপনার কাছে চলে আসে, ওই খবরটা আপনার কাছে পৌঁছাইতে পৌঁছাইতে 10 মিনিট সময় লাগবে না। ওই জন্যই বলছি আমি, একটা মানুষ যদি ভালো হয়, ভালো কাজ যে সে যদি করে, তো সে ভালো কাজ করার জন্য সে মানুষটাকে বহুত রকমের কথা শুনতে হয়। আর সে যদি আতাল মাতাল হয়, সে নানা রকমের ভুল ভ্রান্তি করলেও সে মানুষটাকে বলার কেউ নাই। আছে ব্রাদারান ইসলাম? ওই জন্য আমাকে আপনাকে ভাবতে হবে, আমি নামাজি, আমি আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখি, আমার সম্পর্ক দ্বীনের সাথে আছে, আমার সম্পর্ক quran এর সাথে আছে, আমার সম্পর্ক নবী দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সাথে আছে। আমাকে দুনিয়ার মানুষ নানা রকমের কথাবার্তা বলবে, আমার একটুকু যদি ভুল হয়, সে একটুকু ভুলটা আমার প্রথম আসমানে সে ঠেকিয়ে দেবে। তারপরে আপনাকে বুঝতে হবে যে নিশ্চয়ই আমার মধ্যে কিছু ভালাই আছে, কিছু ভালো আছে, তার জন্য এরকম হচ্ছে মামলা। আর যদি তোমার মধ্যে ভালাই না থাকে, তো সেই মানুষটা, সে মহল্লাওয়ালা, সে এলাকাওয়ালা তোমাকে কিছুই বলবে না। এই কথাটাই হচ্ছে সত্য বিরাদরান ইসলাম। ওই জন্য উস্তাদ নিজের স্টুডেন্টকে, যে স্টুডেন্ট পড়াশোনা করে, যে মেহনত ও মুজাহাদা করে, তার উপরে সে কি করে কথা বলে। আর যে স্টুডেন্ট পড়ে না, তাকে কিছুই বলে না, ও খাতাপত্র নিয়ে আসে, বসে, আবার চলে যায়।
চলে যায়।